মেঘের ভেতর দিয়ে আকাশে উড়ে বেড়াচ্ছি আর দার্জিলিংয়ের এক পাহাড় থেকে আরেক পাহাড়ে ছুটছি। এই অসাধারণ অভিজ্ঞতা নেওয়ার জন্য আমি গিয়েছিলাম দার্জিলিং রাঙ্গিত ভ্যালি রোপওয়েতে। দার্জিলিংয়ের এই রোপওয়েটি সম্পর্কে আপনাদের মজার কিছু তথ্য জানাবো, কিন্তু তার আগে জেনে নেই এখানে আসার এবং টিকিট কাটা সম্পর্কে। এই ropeway cable কারের স্টেশনটি সিঙ্গামারি নামক জায়গায় অবস্থিত, যা দার্জিলিং মূল শহর থেকে মাত্র তিন কিলোমিটার দূরে। আপনারা দার্জিলিং চকবাজার থেকে গাড়ি নিয়ে খুব সহজে এখানে চলে আসতে পারবেন। ropeway cable car প্রতিদিন সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত চালু থাকে। কেবল কারে চড়তে হলে আপনাকে টিকিট সংগ্রহ করতে হবে, যার মূল্য জনপ্রতি দুইশো ষাট রুপি। যেহেতু এই কেবল কারটি দার্জিলিংয়ে খুবই জনপ্রিয়, তাই প্রচুর ভিড় থাকে এখানে। টিকিট কাটার পর আপনাদেরকে লাইনে ধৈর্য সহকারে দাঁড়িয়ে থাকতে হবে। প্রতিটি কেবল কারে সর্বোচ্চ ছয়জন দর্শনার্থী উঠতে পারে। আমাদের গ্রুপে আমরা পাঁচজন ছিলাম। দীর্ঘ সময় অপেক্ষা করার পর অবশেষে আমরাও সুযোগ পেয়ে গেলাম কেবল কারে ওঠার। কেবল কারে উঠে বসার পরই আমাদের কারটিকে ধাক্কা দিয়ে কেবলের মূল ট্র্যাকে পাঠিয়ে দেওয়া হয়। ধাক্কা দেওয়ার কারণে শুরুতে কেবল কারটি দুলতে থাকে, যার জন্য সবাই খুবই ভয় পেয়ে যায়। কিন্তু ট্র্যাকে ওঠার পরপরই এটি একদম স্টেবল হয়ে যায়। দূর থেকে দেখতে ভয় লাগলেও আদতে এখানে উঠে বসার পর দেখলাম কেবল কারটা একদম স্টেবলভাবে এবং খুব স্মুথলি চলছিল। যেহেতু কেবল কারটি প্রায় সাত হাজার ফুট উপর থেকে ধীরে ধীরে নিচে নামতে থাকে, তাই যাদের হাইট ফোবিয়া আছে তারা নিচের দিকে তাকালে কিছুটা ভয় পেয়ে যাবে। ব্যাপারটা আমি নিজেও কিছুটা ফিল করেছিলাম। বিশেষ করে ক্যামেরাকে কেবল কারের বাইরে ধরে ভিডিও করার সময় বারবার মনে হচ্ছিল এই বুঝি হাত থেকে ক্যামেরাটা পড়ে গেল কিংবা আমি নিজেই পড়ে গেলাম। তবে দুপাশের মনোরম দৃশ্য দেখলে আপনার এসব ভয়ের কথা মাথায় আসবে না। চলুন মায়ামুগ্ধকর এই দৃশ্য দেখতে দেখতে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে ফেলি। দার্জিলিং রাঙ্গিত ভ্যালি রোপওয়েটি চালু হয়েছিল মূলত উনিশশো আটষট্টি সালে। তখন এই রোপওয়েটি ব্যবহার করা হতো চা বাগান থেকে চা পাতা সংগ্রহ করে তা নিয়ে আসার জন্য, কেননা এক পাহাড় থেকে আরেক পাহাড়ে যাওয়ার জন্য তখন কোনো সহজ রাস্তা ছিল না। পরবর্তীতে এটিকে সাধারণ দর্শনার্থীদের জন্য ব্যবহার উপযোগী করে রিনোভেশন করা হয়। এটি কিন্তু ভারতের সর্বপ্রথম চালু হওয়া cable car সিস্টেম। কেবল কারগুলো সিঙ্গামারি স্টেশন থেকে যাত্রা শুরু করে, যেটি সাগর পৃষ্ঠ থেকে প্রায় সাত হাজার ফুট উপরে। আর এর শেষ স্টেশন হচ্ছে সিঙ্গামারি থেকে প্রায় দুই হাজার ফুট নিচে টুকবার টি এস্টেট। সিঙ্গামারি থেকে টুকবারের দূরত্ব কেবল কারে প্রায় দুই দশমিক তিন কিলোমিটার এবং যেতে সময় লাগে প্রায় পনেরো মিনিট। টুকবার স্টেশনে গিয়ে আপনারা cable car থেকে নেমে কিছুক্ষণ বসতে পারবেন। এখানে কয়েকটি দোকানও আছে, চাইলে খাওয়া দাওয়া করা যাবে।
ঘোরাঘুরি শেষ করে আপনাদেরকে আবার cable কারে চেপে বসতে হবে। এটি তখন আপনাদেরকে আবার দুই হাজার ফুট উপরে যেখান থেকে আপনারা শুরু করেছিলেন সেই সিঙ্গামারি স্টেশনে ফেরত নিয়ে আসবে। যাওয়া এবং আসার জন্য প্রায় একই সময় লাগে। বর্তমানে প্রায় বারোটি cable car রয়েছে, যেগুলো গন্ডোলা নামেও পরিচিত। দার্জিলিংয়ে গেলে এই রোপওয়েটি উপভোগ করার জন্য সবার প্রতি রিকমেন্ডেশন থাকবে। এই cable car ভ্রমণ কতটা রোমাঞ্চকর ছিল তা আসলে বুঝিয়ে বলা সম্ভব না। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভিডিওতে চেষ্টা করেছি Darjeeling Rangeet Valley ropeway cable car সম্পর্কে বিভিন্ন তথ্য জানানোর। কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওগুলো ভালো লাগলে ফেসবুক পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ থাকলো। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদের প্রতি অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে আবার হাজির হব ইনশাআল্লাহ।